তুমি কেন এরকম বেবিকে দুষ্টু করতেছো?
কপালে দুষ্টু করতেছো?
তুমি গরম পানি দিয়ে গোসল করেছো? বেবিটা করেছে?
বেবি দুষ্টু করতেছে।
বেবি করেছে?
বেবি কপালে দুষ্টু করতেছে। বেবি কপালে দুষ্টু করতেছে।
তাই বেবি গরম পানি দিয়ে গোসল করেছে? তুমি জামা নষ্ট করেছো কেন?
জামা নষ্ট করতেছে, ঠিক করে পাচ্ছে না।
কেন জামা নষ্ট করেছো তুমি বাবা?
এই শুনো জামা।
এটা সুন্দর জামা। Muaz দাঁড়িয়ে আছে, এই প্রথম নিজে নিজে দাঁড়ালো।
আরে সব
Muaz,
আরে
দেখেছো বেবিটা দাঁড়িয়ে আছে? দেখেছো তুমি? বেবি দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল দেখতেছে। Muaz, Muaz মাশাআল্লাহ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। Muaz দেখো দুই ভাই একসাথে টিভি দেখতেছে, কি মনোযোগ দিয়ে টিভি দেখে। Muaz তো অনেক মনোযোগ দিয়ে টিভি দেখতেছে। টিভি দেখতেছো তুমি? টিভি দেখ, ভূত আছে তাই? কই দেখি তো ভূত কোথায়? ও বাবা রে, ভূত আসতেছে, ভূত আসতেছে। এই যে দুষ্টু করে না। তুমি বাবা কোথায়? বাবা কোথায় গিয়েছে বলো তো? তুমি বাবা কোথায় গিয়েছে?
বাবা অফিসে, বাবা চলে গেল।
অফিসে চলে গিয়েছে?
আরে এখানে তো নাই, এখানে তো নাই।
এখানে তো নাই।
কোথায় আছে? আরে কোথায় বল আছে? আমি জানি না।
তুমি জানো না?
কই বল?
মিল্লা, B for ball, C for, D for, E for,
B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish,
F for, S for,
A for hen, I for eagle,
I for, J for,
K for this,
K for,
K for kite,
L for,
L for banana,
L for lion,
L for lemon,
M for
M for mango, M for banana,
mango, N for, N for nose,
X
O for orange,
O for O, orange, P for Pizza,
P বলো তো, পি, পি ফর, তাই লাইক করো।
P for pizza.
হ্যাঁ সবাই লাইক করে দাও।
আরে কোথায় আছে?
Talha কে সবাই লাইক করে দাও।
আরে।